বকেয়া সম্মানিকের দাবিতে বিডিও অফিসে ধর্নায় প্রাক্তন পঞ্চায়েত সদস্য ও সদস্যরা। বকেয়া বারো মাসের সাম্মানিক প্রদানের দাবিতে মেটেলি বিডিও অফিসে ধর্নায় বসল প্রাক্তন পঞ্চায়েত সদস্য ও সদস্যরা। বৃহস্পতিবার মেটেলি ব্লকের পাঁচটি গ্রাম পঞ্চায়েতের গত বোর্ডের পঞ্চায়েত সদস্য ও সদস্যরা বিডিও অফিসে ধর্নায় বসে পড়েন। প্ল্যাকার্ড হাতে স্লোগানও দিতে থাকেন তারা। এই সমস্ত পঞ্চায়েত সদস্য ও সদস্যরা দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত জনপ্রতিনিধি হিসেবে ছিলেন। যদিও পরে মেটেলির বিডিও অভিনন্দন ঘোষের সাথে আলোচনার পর ধর্ণা কর্মসূচি তুলে নেন তারা। জানা যায়, সরকারিভাবে গ্রাম পঞ্চায়েত সদস্যদের মাসে তিন হাজার, সঞ্চালকদের তিন হাজার আটশো, উপপ্রধানদের চার হাজার ও প্রধানদের পাঁচ হাজার টাকা করে সাম্মানিক দেওয়া হতো। ব্লকের পাঁচটি গ্রাম পঞ্চায়েতের এই সমস্ত পঞ্চায়েত সদস্য ও সদস্যরা এক বছর ধরে এই সাম্মানিক পায়নি বলে অভিযোগ। বিষয়টি একাধিকবার বিডিও সহ প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি বলেও অভিযোগ। বাধ্য হয়েই এদিন তারা বিডিও অফিসে ধর্নায় বসে পড়েন। আন্দোলনকারী বাপন রায় বলেন, এক বছর ধরে আমাদের সাম্মানিক বকেয়া রয়েছে, বহুবার প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি, বাধ্য হয়েই এদিন ধর্নায় বসতে হলো। এদিন বিডিও দ্রুত বকেয়া সাম্মানিক প্রদানের আশ্বাস দেওয়ায় ধর্ণা কর্মসূচি তুলে নেওয়া হয়। মেটেলির বিডিও অভিনন্দন ঘোষ বলেন, বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে, দ্রুত তাদের বকেয়া সাম্মানিক প্রদানের আশ্বাস দেওয়া হয়েছে। আন্দোলনকারীরা দ্রুত বকেয়া সাম্মানিক দেওয়া না হলে ফের আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
जी, हम लोग मेटली ब्लॉक का पाँच ठो ग्राम पंचायत से जो भी प्रधान उप प्रधान पंचायत मेंबर्स हैं, हम लोग दो हज़ार अठारह से दो हज़ार तेईस का पंचायत बोर्ड का प्रधान उप प्रधान मेंबर सब हैं। तो हम लोग को का अभी तक हम लोग बोर्ड ख़त्म हो गया, एक साल हो गया, अभी तक हम लोगों का बकिया भत्ता नहीं मिला है। जो हम लोगों को ऑनरेरियम मंथली मिलता था, अभी तक भी बचा हुआ है, अभी तक हम लोग को नहीं मिला। तो इसको लेके हम लोग बहुत बार प्रशासन के पास में आए, प्रशासन को बोले, लिखित भी दिए और हम लोग जिला प्रशासन से भी बात किए। तब जाके वो लोग बोल तो रहे कि देखेंगे, लेकिन अभी हम लोग का तीन साल हो गया। फिर हम लोग जब भी आते हैं बात करते बोलते हैं जय देख लेंगे, ऐसा करते करते अभी हम लोग का एक साल हो गया, फिर भी अभी तक हम लोगों को नहीं मिला। अभी नया बोर्ड बन गया, नया बोर्ड बनने के बाद में वो लोग का ऑर्डर मिल रहा है, लेकिन जो पुराना वाला है एक्स मेंबर सब है, वो लोग का अभी तक बचा हुआ है। तो हम लोग इसी की मांग कर रहे हैं कि हम लोग का जो जितना बकिया भत्ता है हम लोग को मिलना चाहिए।
सब लोग यहाँ पर धरना पर रहेंगे आप लोग?
जी, हम लोग रहेंगे।
অ্যাকচুয়ালি বিডিও বিডিও স্যার তো বাইরের জেলাতে ছিলেন, আমাদের ধর্নার ফলে উনি ধন্যবাদ জানাই, উনি ওখান থেকে চলে এসেছেন। তো তারপরেই আমাদের অ্যাসুরেন্স দিলেন এবং আমাদের সামনেই ডিপিআরডিও স্যারকে কল করলেন যে অতি শীঘ্রই এই সমস্যার সমাধান হবে।
তো এখন কি আপনারা যে সচিব বললেন যে চলবে, সেটা কি হবে?
না, যেহেতু একজন বিডিও স্যার আমাদের ধর্নার কারণেই জেলা থেকে চলে এসেছেন এবং আমাদের সামনেই ডিপিআরডিও স্যারের সঙ্গে কথা বললেন এবং অতি দ্রুত এই সমস্যার সমাধান করবেন বলে অ্যাসুরেন্স দিলেন, তার জন্যই এই ধর্না আমরা আপাতত তুলে নিলাম।
এটা এটা কি?
না, যত তাড়াতাড়ি সম্ভব এইভাবেই বললেন। যদি এর পরেও না হয় তাহলে এর থেকে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে নামব।
না, আপনারা কি কোনো বিডিও সাহেবকে বা এই
এখনও আমরা সময়সীমা দেইনি, আমরা কয়েকটা দিন ওয়েট করব। যদি সমস্যার সমাধান না হয় তাহলে এর থেকেও বৃহত্তর আন্দোলনে আমরা সব এক্স পঞ্চায়েত মেম্বার নামব।
ওনাদের আহ, আমাদের পাঁচটা জিপিতে প্রিভিয়াস টার্মে বেশ কিছু মেম্বারদের বিভিন্ন সময়ের, বিভিন্ন বছরে, বিভিন্ন মাসের অনারিয়াম পেন্ডিং আছে। এটা আমরা অলরেডি জানুয়ারি মাসে পুরো লিস্ট করে ইন্ডিভিজুয়ালি মেম্বার ধরে আহ, কার কোন মাসের কি বাকি আছে, কত টাকা করে পুরো লিস্ট করে পাঠিয়েছিলাম। কিন্তু আনফর্চুনেটলি সেখানে আলটিমেটলি দেখা যায় যে শুধুমাত্র এমবি ওয়ান গ্রাম পঞ্চায়েতে যারা মেম্বার রয়েছেন, এক্স মেম্বার, তাদেরই অনারারিয়ামের টাকাটা ঢুকেছে, বাকিদের এখনও ঢোকেনি। আমরা জেলার সাথে কথা বলেছি, জেলা স্টেটের সাথেও কথা বলেছি, পিএনআরডি ডিপার্টমেন্টের সাথে। আহ, যেটা কথা হয়েছে, ওনারা খুব তাড়াতাড়ি ব্যবস্থা নেবেন রিমেইনিং লিস্ট থেকে। আহ, আশা করছি মেম্বাররা খুব তাড়াতাড়ি, যারা এক্স মেম্বার রয়েছেন তারা আশা করি তাড়াতাড়ি অনারিয়ামটা পেয়ে যাবেন যেটা ডিউ আছে।
আছে এখানে কিছুক্ষণ।
হ্যাঁ, ওনারা এর আগেও এসেছিলেন, আমাদের সাথে কথা হয়েছে। আহ, আমার- ওনারা আমাদের সাথে কথা বলে ওনারা মানে আহ, বুঝেছেন বিষয়টা কী সমস্যা হয়েছে এবং ওনারাও আশা করছেন খুব তাড়াতাড়ি ওনারা ডিউ অ্যামাউন্ট যেটা আছে ওনারা পেয়ে যাবেন।